কতদিন চলিবে এইভাবে, যেদিন ডাকে পড়িবে কবরে। কতদিন চলিবে এইভাবে, যেদিন ডাকে পড়িবে তোমার কবরে। এমন জায়গায় যাইবির সোনা, এমন জায়গায় যাইবির সোনা, যে জায়গায় নাই বাতি। এমন জায়গায় যাইবির সোনা, যে জায়গায় নাই সাথী। কিন্তু বাবা কেন ওই মহিলাটা হাসে, হাসে কেন রে জানো না? ওই মহিলাটা ভিতরে এলেমের অভাব। ওই মহিলাটা যদি ছোট কালের সোনার সুবেহি মুক্ত বেগে তো ওই ওস্তাদকে যে সালাম দেওয়া লাগতো, নাহলে ওস্তাদটা লাঠি দিয়ে বানাইতো। ওই মহিলাটা স্বামীর বাড়ি গেলে মনে হয় রে আমার ওস্তাদ যেদিন আমাকে নুরানি কাদার থেকে কোরআন হাতে দিয়েছিল, ওদিনে বলছে মা জামার বাড়ি গেলে মা তুমি সালামটা দিবা মা। আজকে ওই মহিলাটার ভিতরে এলেম না থাকা তরুণে ওই স্বামী স্বামীকে সালাম দেওয়া লজ্জা পায় গো। আল্লাহ রসুল হাদিস বললেন, মান সালাকা তারিখান ইয়ালতামিসু ফিল ইলমান, তোরা যদি এলমের রাস্তা যদি তুমি চলতে পারো, যেই রাস্তায় এলেম শিক্ষা করা হয়, আল্লাহ রসুল বলল সাল্লাল্লাহু লা তারিকা ইলাল জান্নাত, সেটি হলো তোদের জন্য জান্নাতি রাস্তা। নাই থাকবে ওইটি জান্নাতি রাস্তা। আজকে ছেলেরা বাবাকে সালাম দেয় না কেন? ওই ছেলেটা সকালবেলা ও বাবা যদি সুবাহি মক্তবে গেত, সুবাহি মক্তবে হুজুর বলতো রে রহিম সালাম দেও নাই কেন আমার? ওই হুজুরের একটা দিনের বা বেতের বাড়ি তার মুহূর্তের আগ পর্যন্ত খেয়াল থাকতো। হুজুরকে যখন সালাম দেওয়া লাগে হুজুর বলতো বাড়িতে যাইয়া তোর আম্মাকে যদি দেখা পায় তোর আম্মাকে সালাম দিবা, তাহলে তোর আব্বাকে আগে যদি দেখা পাও আব্বাকে দিবা। কেন অভাব? আমরা কোরআন তো তফসির করা যাবে, আসল মূল কোথায় যা?
জোরে কবেন সবাই, জান্নাতের মালিক কে? তাহলে জাহান্নামের মালিক কে? আরো জোরে কর। তাহলে আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাইন কাইন যাবেন মোর মতন করে হাত তোলো তো, হ্যাঁ তকবীর লাগা নাই থাকবে। কিন্তু বাবা জান্নাতে সবাই যাবার চাই, ঠিক না ঠিক? জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর বাড়ি। মসজিদ কার বাড়ি? জোরে কন, মসজিদ কার ঘর? কিন্তু মুসলমান এত চালাক, একশো ষাট থেকে দুইশো লোক সমাজে থাকে। তোমার সমাজের কয়েক লোক জানি না, কতগুলো সমাজ আছে, আড়াইশো ঘর, দেড়শো ঘর, কিন্তু নামাজের বেলা ওই বুড়ে কয়টা, ঠিক না বিঠি? আমার সমাজ এমন একশো বিশ ঘর লোক নামাজ পড়ি সাতজন হয় ছয়জন ওই বুড়ে কয়টায়, ওই মাঘ মাসে যে একদম ছোটরা জুমে বসে আঙলে নাই। মনে মনে কইলে কি জান্নাতের টিকিট বাহির দিলে পাইছি নাকি রে? যেরকম ঠিক না ঠিক? কারণটা কি? কারণ কি বোঝা যায় না কে? শুক্রবারে তিন জুম্মে পাঁচ জুম্মে পড়ে যায়, ইস রজনীগন্ধা স্যান মাথায় গাতায় নিয়ে একে সাদা টুপি মাথা দিয়ে বারান্দার যে আজান খালি মহাজ্জান শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ আকবার করিয়ে একবারে খুতবার আগ পর্যন্ত বত্রিশ জায়গা পড়ি চলেন। কে এত নামাজ পড়লো কে রে? হুজুর মেলা দিন পরে আসলো নে। ইয়মাল জুমায় খোঁজকে গরিবের একটা হজরের দিন, তুই কোন নামাজ পড়লো এতগুলো? হুজুর মেলা দিনের নামাজ। পাগলা, কোন কোন নামাজের নিয়ত বাঁধলো? নামাজও তো নিয়ত করা লাগবে। হুজুর মুই তো নিয়ত জানাও না। সিধাই যে সেজদা দিস, কোন সূর্য করলো? হুজুর মুই তো সূর্য জানাও না। মুখ যে নড়বা লাগছে, তোমার আলেম মানুষের মুখ নড়ান না, ওই জন্য মুইও মুখ নড়ান। যেরকম ঠিক না মিঠি? কতদিন চলিবে এইভাবে, যেদিন ডাকে পড়িবে কবরে। কতদিন চলিবে এইভাবে, যেদিন ডাকে পড়িবে তোমার কবরে। এমন জায়গায় যাইবির সোনা, এমন জায়গায় যাইবির সোনা, যে জায়গায় নাই বাতি। এমন জায়গায় যাইবির সোনা, যে জায়গায় নাই সাথী। ঠিক না বেঠিক?
পৃথিবীর সব জায়গায় ভিসা নিয়ে মালয়েশিয়া যাও, আমেরিকা যাও, অস্ট্রেলিয়া যাও, সারা পৃথিবীর জমিনে ভিসা নিয়ে বেড়াইতে পারবা। বাড়িতে আসি বিবির সাথে কথা বলবা, ছেলের সাথে কথা বলবা, নাতি নাতনি বুকে নিয়ে বোন ভাই করে ডাকবা, কিন্তু কবর নামে ভিসা যেদিন হবে সোনা, আর কোনোদিন তুই বাড়িতে আসতে পারবা না। ওই কবরে যেদিন তোর ডাক পড়বে, দুনিয়ার ভিসা আর কোর খাটবে না। যেরকম ঠিক না ভাই? ঠিক। এই কথা যদি মুসলমান ভাবতো, তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানের তো হারাইতো না, মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান কোনোদিন গাঞ্জা খাইতো না, মুসলমান কোনোদিন সুদ খাইতো না, মুসলমান কোনোদিন তাস খেলাইতো না। জনগণ ঠিক না ভাই? ঠিক। আমার আসামে আছে বাবা, ইস, এক গেলাস যদি খাইছে পাগলা কুত্তে খালি ঢোলে খালি ঢোলে সাইকো কাটতে আং বাড়াং এতে পুষ্কর কিরে কি যে কামার রাজা বনা কি যে কামার রাজা বন গয়া, বলে রাজা বনি গেছে। কি বাবা রে, কি যে খায় বাবুর মাথা কাম করে না। মুসলমান মদ খাওয়া বন্ধ করে দোক, মুসলমান সুদ খাওয়া বন্ধ করে দোক, মুসলমান নেশার ট্যাবলেট খাওয়া বন্ধ করে দোক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দোক, মুসলমান তাস খেলা বন্ধ করে দোক। সারা পশ্চিমবঙ্গে, সারা আসামের জমিনে তাসের দোকানে তাস বিক্রি হবে না, তাসের কোম্পানি পর্যন্ত বন্ধ হয়ে যাবে যদি মুসলমান তাস খেলা বন্ধ করে দেয়। কেন করে না? ওই মুসলমান তুমি রে, তুমি মুসলমানের খাতায় নাম পেয়েছো। আল্লাহ বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। আল্লাহ বলল, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী আদেশকারী বান্দা বান্দিরা, ও আমার সত্যবাদী বান্দা বান্দিরা। কিন্তু বাবা আজকাল মুসলমান আল্লাহর হুকুম আদেশ মানে না। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু মা ইহাব্বু ইলাল্লাহু তাআলা। নবী গো, আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি, বড় বস্তুটা, ভালো বস্তুটা কি? নবী বলো কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল।
এই জলজলি বন্ধু, আহল্লা পাড়ার বন্ধু, কৃষ্ণপুরের বন্ধু, তুফানগঞ্জ সাব ডিভিশনের বন্ধু, ভালো করে শুনে রাখো বাপ, পৃথিবীর সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল, সব পীরদের পীর ছিল বাপ। তার নাম হলো আবু সালেহ জঙ্গি, তার বেটা হলো সব অলিদের অলি আর সব পীরদের পীর, তার বেটা হলো সব পৃথিবীর অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার বেটার নাম হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। আব্বারে বড় অলি ছিল বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর মা বলছে, বাবা বিনা উজরে যদি এক ওয়াক্ত নামাজ তুমি নষ্ট করে দাও, অলির দস্তরে নাম রাখা বড় কঠিন হয়ে যাবে। এই মুসলমান আজকে কেন বাপ মুসলমান মসজিদে যেতে ঘৃণা মনে করে, মসজিদে মন কেন যায় না? আরে ওই চার দোকানে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা নিয়ে আড়াই ঘন্টা ফাটাফাটি লেকচার দিবে লাগছে। মুসলমানের ঘরে জন্ম নিয়ে নামাজির থেকে মোর ইমান ভাল, মৌলবীর থেকে মোর ইমান ভাল, মৌলানার থেকে মোর ইমান ভাল। উনি যে বুঝে না ওই বাজারে মসজিদ আজান হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মসজিদে আজান শুনে আড়াই ঘন্টা তার দোকান গরম করে দিল। ওই দশটা মিনিট দিয়া ওই মাগরিবের নামাজ ওই বাবা ঝলঝলি ওয়াক্তি ঘরে মসজিদে যে নামাজ পড়া ভাগ্যটা হইল না। ঠিক আমি ঠিক? আব্বা আমার শোনার চাল্লা, আব্বারে তুমি কোন অলির কাছে এই মুড়ি ধইলা, নামাজ না পড়ি তুমি কেমন করে জান্নাত পাবা? পৃথিবীতে এমন একজন অলি ছিল যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না, জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই। হাজার হাজার ভক্তবিন্দু মুরিদান ছিল, তার কাছে বলছে, হুজুর আপনার কাছে শরীয়ত শিখলাম, হকিকত শিখলাম, এলমে তরিকত শিখলাম, এলমে মারুফত শিখলাম, তার তরিকা সভ্য তো শিখাইলেন। ও হুজুর আপনি যেদিন মারা যাবেন গো হুজুর, আপনার জানাজারের ইমাম কে হয়ে থাকবে? আপনার জানাজার কোন ইমাম দিবে পৃথিবীতে? হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ এত বড় অলি ছিল বাবা, হাজার হাজার ভক্ত বিন্দু তার ছিল গো। হযরতে বাকি বিল্লাহ বলে গেছে, রে বেটারা শোনো, আমি বাকি বিল্লাহ যেদিন দুনিয়া থেকে চলিয়া যাব, আমি পর্দা নিয়ে চলে যাব রে বেটা, আমার ইমাম ওই আলেম হবে, ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ।
নামাজ কায়দা হয় না, সেই মানুষটা, সেই আলেমটা আমার জানাজারের ইমাম হবে। সুবহানাল্লাহ, কত বড় ইমাম। হযরতে বাকি বিল্লাহ বিদায় নিলেন, হাজার হাজার ভক্তবৃন্দ যায় কান্দে রে, যার কাছে এত কিছু শিখলাম সেই হুজুর দুনিয়া থেকে চলিয়া গেল। এই দুনিয়াটা থাকার জায়গা নয় বাবা। এমনও বাবা রে, এই দুনিয়াটা থাকার জায়গা হইল, অলিরা কোনোদিন দুনিয়া থেকে কবরে গেত না। বাকি বিল্লা যেদিন কবরে যায়, হাজার হাজার ভক্তবিন্দু তার জানাজারের জন্যে যায় গো। আয় রে, যে দেখে ভক্তবিন্দুরা ওই জানাজারের কাতারে লাইন হয়ে হয়ে আছে, ভক্তবিন্দুরা কান্দে, আল্লাহ এই হুজুরের কাছে যত কিছু আমল করলাম আল্লাহ, আল্লাহ আমরা যাতে আমল করতে পারি আল্লাহ। ভক্তবিন্দু বলল, আমার ওস্তাদের জানাজা কে দেবে গো? আমার ওস্তাদ ওসিয়ত করে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, ওই মানুষ আজকে আমার জানাজার ইমাম হয়ে যাবে। কিন্তু কে আছেন গো আমার ওস্তাদের জানাজার ইমাম কাই দাঁড়াবেন, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই? বাবা মা ওই দিন বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানাজারের তাহাজ্জুদ গুজারি ইমাম পায়নি। জোরে কোন সুবহানাল্লাহ। কে জানাজার দেবে? কেউ তো বুকে হাত দিতে পারে না যে আমার ওয়াক্তি নামাজ গ্যারান্টি আছে, তাহাজ্জুদ তো দূরের কথা। তাহাজ্জুদ নামাজটা এত কঠিন নামাজ, আল্লাহকে আপন করা নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। যার তাহাজ্জুদ কায়দা হয় না, কোন তার ওয়াক্ত নামাজ কায়দা হবে না। কেউ সামনে যায় না, কেউ সামনে দাঁড়াইতে পারে না। আল্লাহ রসুল হাদিস বলে গেছে, আল্লাহ কারো সুরত দেখে না, চেহারাও দেখে না, আল্লাহ কারো লিবাস দেখে না, আল্লাহ শুধু দেখে তার আমলটা কি। সুন্দর টুপি মাথায় দিয়ে পাগড়ি পরিয়া, সুন্দর সুন্দর পোশাক পরিয়ে সামনে যদি দাঁড়ালে তো হবে না। রসুল তো বলে গেছে, আল্লাহ কারো সুরত সাইকেল কাপড় দেখে না, আল্লাহ দেখে তার আমল। ওই দিন বাকি বিল্লার জানাজার ইমাম কেউ সামনে দাঁড়াইতে পারে না। আল্লাহর ওলি গো ওসিয়ত করে গেছে রে, কেউ সামনে দাঁড়াইতে ভয় পায় গো, অত সহজ না বাবা। সামনে আজকে আমার চেহারা ভালো, জামা ভালো, পাঞ্জাবি ভালো, সামনে যদি দাঁড়াই নিশ্চয় আমার অসুবিধা হইতে পারে, কারণ ওনার আমল উনি ছাড়া কেউ জানে না। যেরকম ঠিক না ঠিক? কেউ যায় না, কেউ যায় না সামনে, ইমামের জায়গা খালি। বক্তব্যের লোক কান্দে, আল্লাহ আজকে আমার উস্তাদের জানাজার কে দেবে? কোন ইমাম হয়ে হুজুরের ঈশা কাছে যেতে চায় না। ভক্তবিন্দু কান্দে রে। এমন সময় দেখে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়ে ঘোড়া লাগাম ধরে এত দ্রুত বেগে আসতেছে, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ ওই লাশের সামনে সামনে আসি ঘোড়াটা খাড়ো করিয়া খাড়া করে বলল, ভাই সবাই দাঁড়িয়ে যাও, আমি হুজুরের জানাজা দেব। যেরকম সুবহানাল্লাহ। লোকটা চেনা যায় না, পর্দা লাগা খিলাফ লাগা। লোকটা আসিয়া হুজুরের সামনে দাঁড়িয়া আরে তিন এক নয় তিন তকবিরে চার তকবিরে যখন জানাজারে শেষ করে দিল, জানাজার পরে লোকটা লাফ দিয়ে ঘোড়ার পৃষ্ঠে চড়ি লাগাম ধরলো। ভক্তবিন্দু দৌড়ে যা ঘোড়ার লাগামটা টানি ধরলো। হুজুর কোথায় তোমার বাড়ি, কি পরিচয় তোমার? আমার হুজুর ওসিয়ত করে গেছে, যার জীবনে তাহাজ্জুদ নামাজ কায়দা হয়নি তাই ইমাম হয়ে আসবে, তাই আমার উস্তাদের ইমাম দি জানাজার দিবে। আপনার কোথায় বাড়ি গো, কি পরিচয় তোমার, তোমার চেনা যায় না, মুখের পর্দাটা সারান। তখন বলছে, বেটা এ বেটা রে, আমার লাগাম সারি দাও রে বেটা, আমার লাগাম সারি দাও, আমি যে ওসিয়ত করে গেছি পূরণ করতে পারলাম না। আল্লাহ বলে দিছে, বাকি বিল্লা রে, যা যা, তুমি যে ওসিয়ত করেছো ওই পূরণ তো আর হয় না। এ বাকি বিল্লা যা, আজকে তোর নিজের জানাজার ইমাম নিজে করতে হবে। এই কথা বলি ঘোড়ার লাগাম টানি নিয়ে লোকটাও চলে গেল। সেকেন্ড তো লোকটা আর দেখা যায় না। পৃথিবীতে একজন অলি ছিল মা, নিজের জানাজার নিজে ইমামতি করছিল, সে অলি ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। লাই থাকবে। কত বড় অলি, হ্যাঁ, আমার মতো নামাজ পড়ি তুমি একদম ভেসভুস করিয়ে দিয়ে অত সহজ না। যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কাজা হয় নাই, আমার মা বলে না, ও ঝলঝলির মা বলে না, হাল্লা পাড়ার মা বলে না, আল্লাহ রসুলকে বললো আলমার তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বলল কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বলল ওয়াসানা ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দা মতন চলে, নবী বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর খিদমত করে, নবী বলল ফাকাদ কুলু মানায় আবু আবিল জান্নাতির সাথ, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখিবে। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান ডিজিটাল যুগের জামানার নারীরা নামাজও জিরো, ঠিক না? রোজা জিরো, পর্দা তো জিরো, স্বামীর খেদমতও জিরো, ঠিক না বে ঠিক? সব দিয়ে জিরো। তোমার জায়গা তোমার কেমন, আমার তুই খালি জিরো পয়েন্ট মারে। বাপরে বাপ, কত নারী আছে কাবু দেখছি কালকে কোন নিসাব করে দিয়ে আসি, বউ বারে বারে আইতের মধ্যে খাই নাকে টাকে ঢিকিয়ে ফজর নামাজ পড়বে, দেখ তো অভ্যেস তো নাই মর, বাধ্য দুই বেগ ঢিকিয়েছে টান সবার বাংলা উঠি নামাজ পড়ছে মনে হয়, নামাজে নিয়ে জানিস কোন কোটে জানান তা হুজুর কিসের কি আসি দাঁড়ে দুই উইয়ের মুখে ধু দু দুই সেজদা দিয়ে সূর্য কে নামাজে নিয়ে না জানিস কেন কে কষি রাকাতে সালাতে স্বামী জ্বালাতে আল্লাহ আকবার, সেরকম ঠিক না ঠিক? বর্তমান কতগুলো সমাজবাসী আছে বাপ, রাকাতে সালাতে সমাজের প্রেসিডেন্ট সেক্রেটারি চালাতে, রাকাতে সালাতে বেটির বিয়ে চালাতে, রাকাতে সালাতে মারছি আরতে আল্লাহ আকবার, যেরকম ঠিক না বেটি? এই বাবা কতদিন চলবে এই ভাব, আর চলা যাবে না, সামনে তোমার কবর, ওই তো খোদা খেলা, ওই তো খোদারে নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জানায়, তুই আসিবে তোমার প্রাণ আরো তো চাইবে না, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সব তো কেউ তো সারিবে না, ঘরের বিবি কান্দিয়া মিটবে বাসনা। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। নদীর পারে ভাঙ্গে ও পারে বান্ধে, ও পারে বান্ধে এ পার ভাঙ্গে, ওই তো খোদার খেলা। সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। যেরকম ঠিক না ঠিক? মুসলমান আমার মা বোনেরা, ও মা বোনেরা শুনে রাখো মা, কেন মা তুমি জান্নাত যেতে পারবা না? রসুল বলল, ওই নারীটা যদি, নারীরা যদি চারটা কাম দুনিয়ার বুকে করে, এক নম্বর পড়বে নামাজ, দুই নম্বর রোজা করবে, তিন নম্বর হাসানাত ফারজাহা, ওই মেয়েটা পর্দায় বসিতে চলবে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখবে। মা তো স্বামী আছে, মা তুমি বড় পবিত্র নারী মা, এই দেহটাই সুরটা স্বামী ব্যতীত অপর মানুষ যাতে খারাপ নজরে তাকায় না। মা তোর আমানতের খেয়ানত করিও না। রসুল বলো, আতাত বালাহা, তোমার স্বামী আছে মা, স্বামী যখন বাড়ির দিকে যাবে স্বামীর দিকে চষিয়া গল্প করবা, স্বামীর মুখের দিকে তাকাইয়া কথা বলবা। রসুল বলছে, ওয়া জাউজুহা আনাহা আলাদিন, তোমার স্বামী যদি তোমার কথায় রাজি খুশি হয়ে যায়, রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়িতে গেলে কন্ত স্বামীর মুখের কাছে মিষ্টি সুরে গল্প করে, গল্প বানাসিস, খালি একটু তেলাং বেলাং কথা কয়, দেখ কুতুরল্লাহ কয় বুঝন দেখ তো আফসার মোল্লা আসি কথা বলে বাস করে দিছে। কয় কে কদিন আগে বাবুর বাবা ঢিকেইছ না, ঢেকে যে লাগছে দাঁতের মধ্যে দাঁত ভাঙে গেছে, রক্ত খায় সসরে পড়ে বহুত ঘোষ এলা কষ্ট কি এলা করম, আসল ছুরি নাকর না ঢিপলে দেন তাও গল গল রক্ত পড়ে, কি করম, কাপ ধাপ করে ঝলঝলি ধরে গেছ। ফার্মাসি এলাকায় ভাবি দাদার কি হল, এলা কবার তো বাংলাদেশ ঢিকেইছ। কন্ত বাবা বউ যদি কাহো ঢিকি ফেলায়, বউ কোনদিন কবে আমি স্বামীকে ঢিকেছ, স্বামী কোনদিন কয়ে পারবে যে মোর বউ মোক ঢিকেছে? ডাক্তার কয় দাদা রক্ত রক্ত পড়ে কে, তোর হল কি? জল জল করে দেয়, কবার তো পার না আমার বউ ঢিকেছে।
লাস্টের মধ্যে কয় বউ তুই কস, লাস্টের মধ্যে বারো বারো কয় ফার্মাসি গেল না কিছু হয়েছে দাদা, তাহলে এত রক্ত পড়ে নাকে মুখে। লাস্টে কয় ভাই তুই বুঝিস না, পাগলত খাবার গেছে মোড়ে ঠেমন উঠতে খেয়ে পড়ে গেছে। কত নারী বাবা, কত যে ছলনা জানে বাপ, কত নারী আছে রে বাপ, স্বামী পাঞ্জারে টাঞ্জারে ঢিকে বাপ আছে না নাই বাবা? নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার, ওস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। বাবা আল্লাহ রসুল বলছে নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটা যতই ডিগ্রি কোয়ালিফিকেশন হোক না কেন, রসুল বললো তার ভিতরে এলেম আছে কিনা। দেখ কত বড় কথা রসুল বলে গেছে। দুই নম্বর গুণ দেখো, ওই মেয়েটাকে চিরকালের সঙ্গিনী বানাইতে হলে ওই নারীটার বংশর দিকে তাকান, আল্লাহ আল্লাহ মুত্তাকিন পরহেজগারি লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। তোমার কি নাই? নগদ কত আর বাকি কত। এলা মদারুর বেডি হোক বা সুদের বেডি হোক বা জুয়েরুর বেডি হোক বা কয়েক গ্লাস খাই খাও, আমার লাগে নগদ। তিন লাখ যদি চার লাখ পাঁচ লাখ একটা যদি অল্টো গাড়িয়ে দেয়, কন্ত বাবা সেই বউ কোনদিন পর্দা চলবে? যদি শ্বশুরকে বউ তোমরা এমন তুফেন গন জানকে কেমন সাথে এই যে কন্ট্রাক্ট হয় নাই, মোর বাবার সাথে কন্ট্রাক্ট হয়েছে অল্টো গাড়ি একটা ইএমআই একটা ফার্নিচার যা কিছু সব কিছু, মোর তো পর্দার কথা কওয়া হয়নি। কথা তো ঠিকই, বিয়েতে তো কয় নাই যে বউ তোমার ডিমান্ড নেওয়া হবে না, পর্দায় থাকতে হবে, কয় কোনোদিন না। আমার মা বোনেরা, আমারা শুনে রাখো মা, রসুলুল্লাহ প্রথম স্ত্রী ছিল মা, প্রথম বিবি ছিলেন এক কৃষ্ণপুরের মা, ঝলঝলের মা, হাল্লা পড়ার মা, শুনে রাখো, নবীজির প্রথম বিবি নাম ছিল হজরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবি দ্বিতীয় স্ত্রী ছিল হজরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। এ মা, নবীজির তৃতীয় বিবি ছিল হজরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মে সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে উম্মে হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীরা করতে গিয়ে এগারো জন বিবি চলে যায়, কোনোদিন কোনো বিবির দ্বারায় নবীর জীবনে কষ্ট পায় নাই, আঘাত পায় নাই, দুঃখ পায় নাই। সুবহানাল্লাহ কল কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় না না পায়? তুফান মানে আমার তিনে পাওয়ার কি?
এমন পাওয়ার। রসুল সাল্লামের স্ত্রী মা আয়েশা আসছিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কাছে দাঁড়াইছিলেন। আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ঘরে যেতে চাই। নবী বলছে, আয়েশা তুমি ঘরে যাবা, আমার কাছে পারমিশন কেন লাগে, তুমি তো ঘরে ঢুকবা। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার স্ত্রী, আমি আয়েশা, আপনার বিনা পারমিশন যদি আমি ঘরে যাই, আপনি যদি কষ্ট পান, আমার আয়েশার আমল, আমার আয়েশার ইবাদত আল্লাহ পছন্দ করবে না, আপনার পারমিশন ছাড়া আমি ঘরও যেতে পারবো না। সঙ্গে সঙ্গে আয়েশা ঘরে গেছিলেন, তৎক্ষণাৎ আসছিলেন। আয়েশা বলছে, নবী বলছে, আয়েশা তুমি ঘর যাবা কি জন্যে? বলছে, হুজুর তোমার জন্য একটা উপহার আনছি আমি, উপহারটা তোমাকে দেবো হাতে। কি উপহার? যাও আয়েশা। আয়েশার সঙ্গে সঙ্গে আয়েশা ঘরে যাইয়া নবীর সামনে দাঁড়ালেন। নবী বলে, আয়েশা আমার উপহার কি? আস্তে করে দেখাইলেন। নবী বলছে, আয়েশা রে, এটা কি? এটা তো চিরুনি, কি করবা এটা দিয়া? বলছে, ওগো নবী, এই চিরুনিটা দিয়া আমি তোমার দাড়িগুলা আশ্রি আশ্রি দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনদিন দাড়ি আশ্রি দেয়? দাড়ি আশ্রা মারাছিস এমনি দাঁড়িয়ে এলা টুপি আলা মারনা মরবি, হাফেজ কারি মুক্তি দেখতে পায় না। কয় বউ এলের জন্য বউ উন্দে বেড়া পাই না, মনটা কয় তুবের মতো চামচ দেয়া একদম কলেজ পড়ি বেড়াই। যেরকম ঠিক না ঠিক বাবা।